নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব পাট শাক দিয়ে পাঁচ ফোড়নের এক দুর্দান্ত রেসিপি। রেসিপিটা গরম ভাতের সাথে অপূর্ব লাগে খেতে। পাট শাকের ডাল, ঝোল বা ভাজা আমরা কিন্তু বিভিন্ন রকম রেসিপি বানিয়ে খাই, তবে যে কোনো রেসিপি মশলার অদল বদলে তার স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। আজকে আমি একটু অন্যরকমভাবে একদম নিজের মতো করে পাট শাকটা রান্না করছি। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। রেসিপিটা কেউ স্কিপ করো না কিন্তু, স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কি কি উপকরণ অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি প্রথমেই 4 আঁটি পাট শাক নিয়ে নিয়েছি। পাট শাকের শুধুমাত্র পাতাগুলো নিয়ে নিচ্ছি, ডাঁটি কিন্তু একটুখানিও দেব না। পাতাগুলো প্রত্যেক কটা আলাদা করে নিচ্ছি। আর রেসিপিটা কিন্তু আমি একটু বেশি করেই বানাবো, এই জন্য পাট শাকের পরিমাণটা বেশ অনেকটা নিয়েছি, কারণ এই রেসিপিটা খেতে অপূর্ব হয়েছিল। আমি বাড়িতে একদিন ট্রাই করেছিলাম, তারপর তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। যখন দেখলাম যে রেসিপিটা খেতে অপূর্ব হয়েছে, তাহলে রেসিপিটা তোমাদের সাথেও শেয়ার করি। এদিকে দেখো আমি প্রত্যেক কটা পাট শাক ঠিক এইভাবে বেছে নিচ্ছি। শুধুমাত্র পাতাগুলোই নেব, ডাঁটি কিন্তু একটুখানিও নেব না। এরপর এদিকে আমি নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ আর প্রায় 12-14 কোয়ার মতো রসুন। রেসিপিটার মধ্যে রসুনের পরিমাণটা কিন্তু একটু বেশি লাগবে। রসুনগুলো আমি সাঁড়াশিতে করে একটু চেপে চেপে থেতো করে নিচ্ছি। তোমরা চাইলে শিল নোড়াতেও থেতো করে নিতে পারো, তবে রসুন কিন্তু এইভাবে থেতো করেই ব্যবহার করতে হবে, তাহলে রেসিপিটা খেতে সবচেয়ে ভালো হবে। রসুনগুলো থেতো করা হয়ে গেছে। এরপর আমি রসুনগুলো তুলে রেখে দিলাম, ঠিক আধ ভাঙা মতন করে করে নিয়েছি। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি 3টে ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। এই রেসিপিটার মধ্যে রসুন আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগছে। এরপর দেখো পেঁয়াজগুলো আমি স্লাইস করে কেটে নিচ্ছি, তবে একটু মোটা করে কাটছি যাতে পেঁয়াজগুলো মুখে পড়ে আর রেসিপিটা খেতে ভীষণ ভালো হয়। পেঁয়াজটা কাটা হয়ে গেছে, তবে শুধুমাত্র এইটুকু উপকরণ নয়, আমি আরও বেশ কিছু উপকরণ অ্যাড করব। তোমরা রেসিপিটা শেষ অবধি দেখতে থাকো, আশা করছি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। এরপর আমি একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কাকে ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিয়েছিলাম। নাড়াচাড়া করে লঙ্কাটাকে হালকা করে একটু রং ধরিয়ে নিচ্ছি। শুকনো লঙ্কার মধ্যে দেখো হালকা একটা রং চলে এসেছে। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না অবধি পাঁচ ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ আসছে।
এখানে আমি 4 আঁটি শাকের জন্য 5 ফোড়ন হাফ চামচ ব্যবহার করেছি। এরপর তোমরা শাকের পরিমাণ যদি বাড়িয়ে বা কমিয়ে নাও, সেই ক্ষেত্রে 5 ফোড়ন বা বাকি মশলার পরিমাণটাও বাড়িয়ে বা কমিয়ে নিও। 5 ফোড়ন যখন সুন্দরভাবে হালকা একটা রং চলে এসেছে, এরপর দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ পরিমাণে গোটা পোস্তদানা। পোস্তটা দিয়ে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিচ্ছি। পোস্ত দিয়ে প্রায় 2 থেকে 3 সেকেন্ড মতো গ্যাসের ফ্লেমটা অন ছিল, তারপরে অফ করে দিয়েছি। কড়াইয়ের মধ্যে যেটুকু গরম রয়েছে এতেই কিন্তু পোস্তটা একদম হালকা করে ভাজা হয়ে যাবে। ভীষণ সুন্দর একটা গন্ধ এসেছে এই মশলার থেকে। আর এইদিকে তোমাদের দেখিয়ে দিই, পাট শাকগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর ঝুড়িতে রেখে দিয়েছি যাতে পুরো জলটাই ঝরে যায়। শাক থেকে জলটা ঝরে গেছে। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেছে ধুয়ে রাখা পাট শাক। আর যেই মশলাটা আমি ভেজে রেখেছিলাম ওই মশলাটা সাইডে সরিয়ে রেখে দিলাম। মশলাটা একটু ঠান্ডা হয়ে যাক, তারপর মশলাটা আমি কিভাবে রান্নাতে ব্যবহার করি সেটা তোমাদের দেখিয়ে দেব। এরপর দেখো পাট শাকের মধ্যে দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ। লবণের পরিমাণ কিন্তু খুবই অল্প দিতে হবে, পাট শাক বেশ অনেকটা পরিমাণে কমে যাবে। লবণ দিয়ে নাড়াচাড়া আর করছি না, ওপর থেকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে পাট শাকটা একটু মজে যায়, তারপর নাড়াচাড়া করব, তাহলে সুবিধা হবে নাড়তে। পাট শাক থেকে দেখো বেশ অল্প অল্প করে জল ছাড়ছে। গ্যাসের ফ্লেম লোতে রেখে শাকটা আমি ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। এর মধ্যে মশলাটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এরপর নিয়ে নিচ্ছি মিক্সির জারের মধ্যে আর এটাকে শুকনো অবস্থাতেই গুঁড়ো করে নেব। ফিরে এসেছি বেশ কিছুক্ষণ পর, প্রায় 4 থেকে 5 মিনিট পর। এর মধ্যে দেখো শাকটা কিন্তু সুন্দরভাবে নরম হয়ে গেছে। অল্প অল্প জল রয়েছে এখনও শাকের গায়ে। এরপর আমি খুন্তিতে করে ঠিক এইভাবে একটু চারিদিকে শাকের পাতাগুলো ছাড়িয়ে দিতে হবে। নাড়াচাড়া করলেই কিন্তু খুব সহজেই ছেড়ে যাবে আর শাক রান্নাটা একদম ঝরঝরে হবে। তাহলে রেসিপিটা খেতে খুব ভালো হবে। সুন্দরভাবে দেখো শাকের গায়ের জলটা শুকিয়ে গেছে আর তলাতে অল্প অল্প করে ধরে যাচ্ছে। পাট শাকগুলো সুন্দরভাবে কিন্তু খুলে গেছে। শাকটা তুলে রেখে দিলাম আর কড়াইটা ধুয়ে পরিষ্কার করে নিলাম। রান্নাটা পুরোটাই সর্ষের তেলেই করতে হবে, এই জন্য প্রথমেই দিয়ে দিলাম প্রায় 3 থেকে 4 চামচ পরিমাণে সর্ষের তেল। এই রেসিপিটার মধ্যে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে কিন্তু রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগবে। সর্ষের তেলটা কড়াইয়ের চারিদিকে খুব ভালোভাবে লাগিয়ে নিলাম। আর গ্যাসের ফ্লেম এখন আমি হাইতে রেখেছি যাতে একদম ধোঁয়া ওঠা তেলটা গরম হয়ে যায়। তেল থেকে ধোঁয়া উঠছে। এরপর প্রথমেই দিয়ে দিলাম থেতো করে রাখা রসুন।
রসুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। রসুনের মধ্যে দেখো হালকা একটা লালচে রং ধরে গেছে। এরপর দিয়ে দিলাম 3টে ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবে। রেসিপিটার মধ্যে কাঁচা লঙ্কারও ব্যবহার করেছি, আর মশলা যখন গুঁড়ো করে রেখেছি তখনও কিন্তু শুকনো লঙ্কার ব্যবহার রয়েছে। এরপর দিয়ে দিয়েছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে অনবরত নাড়াচাড়া করে একটু লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম পেঁয়াজের স্বাদ অনুযায়ী, যাতে পেঁয়াজটা সহজেই নরম হয়ে যায়। পেঁয়াজটা বেশ অনেকটা নরম হয়ে গেছে, আর পেঁয়াজ দেখো সুন্দর একটা লালচে রং ধরে গেছে। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি ভেজে গুঁড়ো করে রাখা মশলার অর্ধেকটা, অর্ধেকটার থেকেও একটু কম পরিমাণেই দিলাম। মশলাটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়েই সাথে সাথ দিয়ে দিয়েছি সেদ্ধ করে রাখা শাক। ভীষণ সুন্দর কিন্তু একটা গন্ধ এসেছে এই মশলাটা মিশিয়ে নিতেই। এরপর এই মশলার গন্ধটা ভালোভাবে শাকের মধ্যে হয়ে যাক, আর একদম অনবরত নাড়াচাড়া করে যেতে হবে যাতে কোনোভাবেই তলাতে না ধরে যায়। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে চিনি। চিনিটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে গ্যাসের ফ্লেম লোতে করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি 1 থেকে 2 মিনিটের জন্য, যাতে চিনিটা গলে যায়। ফিরে আসছি বেশ কিছুক্ষণ পর। দেখো চিনিটা কিন্তু সুন্দরভাবে গলে গেছে আর শাকটা একদম ঝরঝরে হয়ে গেছে। কতটা দুর্দান্ত দেখতে হয়েছে দেখো। এরপর আমি রেসিপিটা নাবিয়ে নেব, তবে নাবিয়ে নেওয়ার আগে আবারও খুব ভালোভাবে পাতাগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি খুন্তিতে করে, যাতে একদম ঝরঝরে হয়ে রেসিপিটা রেডি হয়ে যায়। সুন্দরভাবে দেখো শাকটা রেডি হয়ে গেছে আর ঝরঝরে হয়ে গেছে। গরম ভাতের সাথে একবার এইভাবে পাঁচ ফোড়ন আর অন্যরকম মশলা দিয়ে শাকের রেসিপিটা বানিয়ে দেখো, দুর্দান্ত কিন্তু খেতে লাগবে। শাকটা একদম রেডি। এরপর গ্যাসের ফ্লেম অফ করে দেব। অফ করে দেওয়ার প্রায় 30 সেকেন্ড আগে দিয়ে দিলাম বাকি যেটুকু গুঁড়ো করে রাখা মশলা ছিল। মশলাটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পরই গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। ভীষণ সুন্দর কিন্তু একটা গন্ধ এসেছে পাট শাক থেকে, আর খেতেও হয়েছিল অপূর্ব। তোমাদের কাছে আমার অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই একবার হলেও পাট শাকের এই রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল।
পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও শীঘ্রই হাজির হচ্ছি কিন্তু নতুন কোনো এক রেসিপির সাথে।